তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক আমার বন্ধু ফ্রেন্ডস আছে, আমার ইউটিউবার সাবস্ক্রাইবার যারা আছে, তোমরা সবাই অনেকেই জিজ্ঞেস করছিলে যে দাদা ভাই তোমাদের ঘর কত দূর পর্যন্ত হলো। তো সেই জন্যই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে সেই ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের ঘর কত দূর পর্যন্ত হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এই যে আমাদের মেন গেট, এই মেন গেট দিয়ে প্রবেশ করলাম।
আমি এর আগে শেয়ার করেছিলাম
এর আগে তোমাদের দিদিভাই একবার শেয়ার করেছিল, তা আমি আগে কিছুটা বলিনি, কাজে খুব ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে আজকে আমি চলে এসেছি। তো এই যে দেখো গাঁথনি প্রায় ছাদ পর্যন্ত কমপ্লিট হয়ে এসছে। আর এই যে আমাদের সিঁড়িও রেডি একদম, স্বপ্নের সিঁড়ি।
স্বপ্নের সিঁড়ি, স্বপ্নের সিঁড়ি দিয়ে তোমাদের দাদা ভাই এখন।
চলো তোমাদের উপর থেকে যে আমি উপরে উঠছি ধীরে ধীরে, তো তোমরাও চলে এসো আমার সাথে।
আমিও উঠছি কিন্তু, আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে না, ওই জন্য এরকম লাগছে।
তো মিস্ত্রি কাজ করছিল আর আমি ঘুমাচ্ছিলাম, এসে দেখছি কাজ করে মিস্ত্রিরা চলে গেছে। তো এই যে দেখতে পাচ্ছি সবে আজকের এগুলো গাঁথনি হয়েছে, এখানে ইট রয়েছে, কাঠ রয়েছে, এদিকটা গাঁথনি হয়নি এখন, এদিকটা বাকি আছে। তো কাল হয়তো দুটো মিস্ত্রি এসে কাজ করবে। আর এই দিকটা দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে উঠে ওই যে দেখতে পাচ্ছি এখান থেকে পুরোটা দেখতে পাচ্ছি, ওই যে ছাদটা দেখতে পাচ্ছি, ওটা কিন্তু আমরা মানে বাথরুমের উপরে ডাউন ছাদ করে রেখেছি, যাতে ওর উপরে মানে স্টোর রুমের যে জিনিসপত্রগুলো, আমাদের তো এক্সট্রা ঘর নেই স্টোর রুমে, তো যতটা পারবো ওখানে স্টোর করে দেবো।
আর স্বপ্নের সিঁড়ি দিয়ে নামলে কেমন লাগলো তোমার? এই যে আমাদের স্বপ্নের সিঁড়ি,
তো এই যে দেখো এখান থেকে তোমাদের দেখাবো পুরো দৃশ্যটা, তো ক্যামেরাটা আমাকে দাও। তো এখান থেকে উপর থেকে দেখাচ্ছি তোমাদের, এই যে এইটা আমাদের তো ডাউন ছাদ মানে স্টোর রুম মতন করেছি এটা বাথরুমের উপরে, যাতে কিছু জিনিসপত্র রাখতে পারি। তো এটা খুব দরকার ছিল, তাই এখানে করেছি। আর এই যে একটা গেট, একটা ঘর, আর এইটা হবে আমাদের কিচেন।
এখানে জিনিসপত্র অনেক কিছু রাখা যায়।
এই যে এটা দেখতে পাচ্ছি, এটা আমাদের কিচেন। তো কিচেন রুমটা একটু বেশ বড়ই হয়ে গেছে, কেন আর জায়গা নেই ডাইনিং ফেলার মতন, ওখানেই ডাইনিং টেবিলটা ফেলবো বলে একটু বড় রেখেছি, কারণ জায়গা আমাদের খুবই সংক্ষেপ। আর এপারে একটা ঘর তোমাদের দিদিভাই অবশ্যই দেখিয়েছে আগে। আর তোমার দিদিভাই দেখো কোথায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমি এখন স্বপ্নের সিঁড়িতে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে।
আর এই যে দেখো পুরো চার গালাটা কিন্তু গাঁথনি হয়ে গেছে প্রায়। আর এই যে কিচেনটুকুনি শুধু বাকি গাঁথনি, এইটা বাকি, আর এখানটা কিছুটা বাকি। এটা আজকে আর মিস্ত্রিরা কমপ্লিট করতে পারেনি।
এখানটা একটু গাঁথতে বাকি রয়েছে। আমি প্রায় দিন এসে এখানটা ভাড়া করেছে বলে আজকে, না হলে এখানটায় আমি বসে থাকি প্রায় দিন, বসে বসে ভিডিও দেখি তোমাদের, তারপরে আমার ভিডিও চেক করি, অনেক কিছু বসে বসে ভিডিও দেখি।
আর এখান থেকে দৃশ্যটা দেখো খালি, কিন্তু পুরো সামনে রাস্তা মাঠ, মানে এই সামনে গাছটুকুনি একটু ছেঁটে দিলেই পুরো মাঠে যা অনুষ্ঠান হবে ছাদ থেকে আমরা বসে দেখতে পাবো। দারুণ একটা দৃশ্য ব্যাপার, মনোভাব, মানে এখন থেকেই মন আকুল বিকুল হচ্ছে যে কখন আসবো নতুন ঘরে, কখন আসবো। তাই সেই নতুন ঘরে আসতে গেলে তোমাদের কিন্তু একটু হেল্প অবশ্যই দরকার। তোমরা একটু হেল্প না করলে, হেল্প করেছো সেই হেল্প আমাদের অনেক কাজে লেগেছে, কিন্তু আরও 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 বেশি সাহায্য তোমাদের অবশ্যই দরকার। তাই জন্য বন্ধুরা বলছি তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, শেয়ার করো আর একটা লাইক ও কমেন্ট করো। তো বন্ধুরা আমার ঘর কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
এরপরে এর উপরে শুধু কাঠ মারা হবে আর ঢালাই করবে, ছাদ হয়ে যাবে। আর এটা যখন কাঠ খোলা হয় আর তখন আমার তোমাদের দেখানোই হয়নি, ঠিক আছে, সময় পাইনি, দেখানো হয়নি।
ছাদ হয়ে যাবে।
আর এই রিসেন্ট মধ্যে এক্ষুনি মিস্ত্রিরা গেল, তার জন্য মানে সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ,
যখন মিস্ত্রিরা যখন কাজ করছিল তখন আমরা সবাই হাঁ করে ঘুমোচ্ছিলাম।
তো আমি কাল নাইট কাজ করে এসেছিলাম বলেই ওই জন্যে হাঁ করে সব ঘুমাচ্ছিলো। আর আমি বাইরে কাজে গেলে তোমার দিদিভাই রাতে ঘুমাতে পারে না, একা থাকে তো ভয় লাগে, তাই জন্য ঘুম হয়নি।
এই যে ওই ডাউন ছাদটা আমার অনেকটাই কাজে লাগবে, ডাউন ছাদটা।
তুমি একবার যাও না।
ভয় লাগতেছে আমার, ও ভয় লাগে। আর যাওয়া যেতে পারবো না, ভয় লাগে।
কেন? ওই তো বাঁশে পা দেবে ওপারে চলে যাবে।
না না, কোথায় কাপড় পরে পড়ে যাবো কোথায় এক্ষুনি দাঁড়িয়ে যাবে।
কেন পড়বে কেন?
উঠবো
এখনই থেকে এত ভয়? হ্যাঁ যাও না, বাঁশটা পা দাও।
না, যাবো না, না না না,
বাঁশ বাঁধা আছে, সব বাঁশ বাঁধা আছে।
থাক, ভয় লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। তো আমাদের প্রায় ঘর কমপ্লিট হয়ে এসছে বন্ধুরা, খুব সাপোর্ট করবে।
সবাই সাপোর্ট করবে, লাইক শেয়ার আর একটা কমেন্ট করবে, এতেই আমাদের চলবে, ঠিক আছে। অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা ফুল ডব্লিউটি করে দেখো, সাপোর্ট দরকার। তো তোমাদের দাদা ভাইয়ের পক্ষে মানে এই বাজারে একা ঘর করা মানে অসম্ভব ব্যাপার, তাও তোমার দাদাভাই সাহস করে নেমেছে। আর তোমাদের তো ভালোবাসা ছাড়া একদম অসম্পূর্ণ ঘর, তো তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিতে হবে এবং ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করে দেখবে না। সবাইকে সবাই ভালোবাসা দাও, এটাই। দেখো এই বাজারে একা দ্বারা খুবই দুষ্কর হয়ে যাচ্ছে, তাও আমরা সাহস করে নেমেছি তোমাদের ভালোবাসায়।
দুষ্কর হয়ে যাচ্ছে। আর একটা জিনিস বন্ধুরা
ভগবানের আশীর্বাদ ছাড়া তো হবেই না।
তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে, হ্যাঁ পড়ে যাচ্ছে, এই যে এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাথরুমে ডাউন ছাদ।
পড়ে যাবে,
তো এরপরে কাঠ মারলে ছাদ যখন পড়বে, এই যে এই গাছগুলো কিন্তু মাথায় এখনই পর্যন্ত এই যে হাত পেয়ে যাচ্ছে, তো এইগুলো কিছু ছাঁটতে হবে, কাটতে হবে। হ্যাঁ এটা আবার বাঁশের একদিকে ভালো, এই মানে গ্রীষ্মকালে যে গরমটা সেটা ছাওয়া থাকে, ছাদ গরম হয় না, কিন্তু আবার প্রতিদিন ঝাড় দিতে হবে বাঁশ পাতার জন্যে।
পাতা পড়ে ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, আর প্রতিদিন ঝাড় দিতে হবে দুবেলা, ঠিক আছে, পাতা পড়ে একদমই হয়ে যাবে।
হ্যাঁ
আর আমার ছাদের জন্য ভিডিও করা খুবই অসুবিধা, তোমরা আশীর্বাদ করো ভগবান যেন আমাদের সাথে থাকে, ছাদটা ফেলে যেন আমরা ভিডিও করে তোমাদের দেখাতে পারি, ঠিক আছে। এই ছাদের জন্য অনেক প্রবলেম, সে তোমাদের পরে বলা হবে। তো ছাদটা হয়ে গেলে একবার হয়, ঠিক আছে, তোমাদের ভিডিও দিতে খুব সুবিধা হবে
তাই একটু বেশি করে সাপোর্ট করো আমাদের। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিওতে।
তো আজকের মতন টাটা।